ভিপি নুরের উপর হামলার বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও জিএম কাদেরের গ্রেফতারের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল। Brahmanbaria staff reporter, Kasba TV news desk.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলাকারীদের বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ এবং জাতীয় পার্টি সহ ১৪ দলের রাজনীতি নিষিদ্ধের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল ৪টায় পৌরমুক্ত মঞ্চ থেকে জেলা গণ অধিকার পরিষদের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষে কাউতলী এলাকায় কুমিল্লা সিলেট মহাসড়কের সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। জেলা গণ অধিকার পরিষদের সভাপতি আশরাফুল হাসান তপুর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক কাজী রাজিউর রহমান, সিনিয়র সহসভাপতি হাসানুর রহমান ওবায়দুল্লাহ, সহ সাংগঠনিক সম্পাদক মমিনুল হাসান তাজ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিজবুল্লাহ হেলালি, যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুদ্দিন মোল্লা সহ প্রমুখ। বক্তারা বলেন, ভিপি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলা গণতন্ত্র বিরোধী ষড়যন্ত্রের অংশ। তারা হামলাকারীদের দ্রুত বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং জাতীয় পার্টি সহ ১৪ দলের রাজনীতি নিষিদ্ধের দাবি জানান। বক্তারা আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি আদায় না হলে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। এ সময় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের গ্রেফতারের দাবি জানান। পরে নেতাকর্মীরা স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং সেনাবাহিনী প্রধানের নিরাপত্তা কর্মকর্তা ব্রিগেডিয়ার শামসের ছবিতে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন।
আমরা তা হতে দেব না। এই নুরুল হক নূর যদি বেঁচে থাকে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদ দ্বিগুণ শক্তিতে ইনশাআল্লাহ জ্বলে উঠবে এবং আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিবে। একই সাথে আমরা এই জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি জানাই এবং এই অচিরেই জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানাই এবং একই সাথে এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানাই।
আইকন ভিপি নুরুল হক নূরের উপর সন্ত্রাসী হামলা করে। এই হামলা কারা করে? রাষ্ট্রীয় বাহিনী, এখানে নেতৃত্ব দেয় সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, হাসিনার আমলে আপনারা ছিলেন দলীয় একটি অংশ। পুলিশকে বলা হতো পুলিশ লীগ, সেনাবাহিনীকে বলা হতো সেনা লীগ। কিন্তু
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।